ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বির হামহুমা মা কামা রব্বায়ানি সামি'র রবুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক কোলাবাড়াবাসীর উদ্যোগে আল্লাহ 40 তম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীত মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাট গড়াই আশা মতো ধরায় ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি এ মালি মেঘের করে আমাদের গুণাগুলো মাফ তাকাইয়া দেখো মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন বা পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কুল করে নাও ইয়ার হামার রাহিমী ইয়া মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে আরাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহালাম থেকে রক্ষা করবে ও মালিক কামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া কোরআনের মধ্যে আসে জাহাল্লামাজ সহ্য করতে না পাই করুতি মিনুতির সাথে কাকুতি মিনুতির সাথে বলবি ইয়া মালিক জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কৌ আমাদের জনগণ ফাইসালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইন্না কুম্মা কিছু এই জাহান নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দেওয়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো পালক সাউফি হাওয়া লা থুকার অপমানিত হয়ে জাহান্নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়াবো একদিক দিয়া চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে হয়ে যাবে আমার ডাক কেউ শুনবেন আল্লাহ এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মাদ গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের নামের কে অফ করে দিব এ মালিক এই বোড়া মানুষগুলো কান্দে পদ্মাড় মাপন মা কান রে আল্লাহ আমার যুবকরা কান রে আলে মোলামারা কান তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে কি মাপ যাব আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে বাগুলোকে কবুল করে নাও ইয়ার আব্বালামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যে মুরব্বীরা শুরু করেছিলেন অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের আসবেন কে ফেলে আসবে না আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসিন মাহফিলে আসব আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকের কোলে চুমুকা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিল আজকে মাপ চাই মাপ চাই তাওবা করলাম আল্লাহ আর জীবনে কোনো ভুল করব না ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দান গুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুহাসরিনদের কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক মুসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা শিপান করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান নসিব করে দাও সিপাহে কামেলা আজেলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদের কি মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের একমাশেদগুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকেরকে কলেজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাতুল খুব আয়সা সিদ্ধি জাহারার মতো বানাই মালিক আজকে মোনাজাতে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড় জানি না এখানে আমরা যারা হাত উঠেছি নাই রিমানি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে চিৎকার করি গুনজন করি কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আমাকে বড় করে নিজে না আমার খানার ব্যবস্থা মা জন্ম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা টাকা কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জনখিনী মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি সব কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে বারবার ওই মা বাবার চাহারাগুলো মনে পড়তেছে